সময়টা আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ, রোজ মেবি বৃহস্পতিবার, সময় দুইটা নাগাদ। প্রচণ্ড রোদ আর প্রচুর গরম। রাস্তায় হাজার হাজার ছাত্র ভাই আমার, আমিও ছিলাম, ভিডিওতে দেখতে পাচ্ছেন। তবে আমরা ছিলাম আন্দোলনের পাশাপাশি আন্দোলনটার কিছু গুরুত্বপূর্ণ অংশ রেকর্ড করতে, যেন পরবর্তীতে দেশ এবং আপনাদের সামনে তুলে ধরতে পারি। আন্দোলনের একদম কাছাকাছি না হলেও একটু পিছনে ছিলাম আমি। তখন সরকারিও এক তখন সরকারি একদল বিভিন্ন রকম দেশীয় অস্ত্র নিয়ে আমার বোনদের উপর, ভাইদের উপর আক্রমণ করে বসে। এমতো অবস্থায় সকলেই পিছন দিকে দৌড়, সামনে দাঁড়িয়ে ভিডিও করার মতো কোনো স্কোপ আমার ছিল না। আমিও দিয়েছিলাম ভিডিও বন্ধ করে দৌড়। দৌড়ে এক পর্যায়ে পৌঁছে যায় একটি গলির মধ্যে। তখন দেখতে পাই ভিডিওর মধ্যে আমারই এক ক্লাসমেট, আমার বন্ধু মামুনকে। তার হাতে ছিল একটি লাঠি। সে তার নাক মুছতে মুছতে এবং চোখ কাতরাইতে কাতরাইতে সে হাঁটছিল। মজার ব্যাপার হচ্ছে আমরা দুইজনেই একসাথে বাসা থেকে বের হয়েছিলাম আন্দোলনে। পরবর্তীতে আন্দোলনের ভিতরে দুইজন ছত্রভঙ্গ হয়ে দুই দিকে চলে যায়। আবার দেখা হয় দৌড়ানি খাওয়ার পর। তখন সে আমাকে বলতেছিল, মুখটা জ্বলে যাচ্ছে বন্ধু, আমি আর পারছি না। আমি একদম টিয়ার শেল গ্যাসের সামনেই ছিলাম এবং টিয়ার শেল গ্যাসের মুখোমুখি আমিও হয়েছি, তবে আমি একটু পিছনে থাকায় তবে সেটা কম, আমাকে ওইভাবে অ্যাটাক করতে পারে নাই, তবে হালকা জ্বলাপোড়া করেছিল, এটা স্বাভাবিক। তাদেরকে নিয়ে একটি স্থানে পৌঁছাই যেখানে আরও অনেকে ছিল টিয়ার শেল গ্যাসের মুখোমুখি হয়ে তাদের মুখ প্রচণ্ড জ্বালাপোড়া করছিল। তবে আমি জানতাম যদি আগুনের তাপ লাগানো হয় তাহলে অনেকটা স্বস্তি পাবে তারা। পাগলের মতো খুঁজতেছিলাম দিয়ে সলাই, যেন তাদেরকে একটু শান্তি দিতে পারি। না, হয়ে উঠল না। তৎক্ষণাৎ প্রচণ্ড পানির পিপাসা পেয়েছে। আগেই বলেছিলাম প্রচণ্ড রোদ এবং গরম ছিল। পিছন দিকে তাকিয়ে দেখি আমার সংগ্রামী কিছু মা ঘর থেকে নিয়ে আসছে পানি এবং খাওয়াচ্ছে ছাত্রদের। আমাদেরকে পানি খাওয়ালেন এবং ওনারা সান্ত্বনা এবং ভরসা দিলেন। অবশেষে আমি জানালাম তাদের এই অবস্থা দেখে, আন্টি একটু দাঁত ব্রাশ করার পেস্ট হবে? এই কথা বলার পর উনি ডান বাম না থাকিয়ে সরাসরি ঘরে চলে গেলেন এবং আমার হাতে দিলেন পেস্ট। আমি নিজ হাতেই আমার আন্দোলনরত ভাইদের বিভিন্ন মুখে আমি লাগিয়ে দিলাম পেস্ট। এবং পরবর্তীতে আরেকটি জিনিস আমি অবাক হয়েছি, আমাদের শরীরে ঘাম একাকার দেখে, গরম অবস্থা দেখে এক আন্টি ঘর থেকে নিজের ফ্যানটাকে বাহিরে এনে আমাদেরকে বাতাস করার জন্য লাগিয়ে দিলেন। আমি কিছুক্ষণ ফ্যানের সামনে দাঁড়িয়ে এবং আন্টিদের সাথে এই বিষয় নিয়ে কথা বলতেছিলাম। পরবর্তীতে এক আন্টি এসে বললেন, বাবা অনেক সময় তোমরা এই জায়গা হয়েছ, তোমাদের বিপদ হতে পারে, তোমরা এখন নিরাপদ আশ্রয়ে যাও। পরবর্তীতে আমরা আবার এই জায়গা থেকে সরে অন্য আশ্রয়ে চলে গেলাম। এই ছিল আঠারোই জুলাইয়ের ছোট্ট একটি প্রতিবেদন।